আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, চেক নিয়ে যদি কেউ প্রতারণা করে তাহলে আপনি কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, আইনি কি প্রতিকার রয়েছে, কোন কোন ধারায় আপনি মামলা করতে পারবেন, মামলাগুলো কি সিভিল মামলা হবে নাকি ক্রিমিনালে মামলা করতে পারেন, এই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে অনেকেই অনেক রকমের প্রতারণা করে থাকে। কেউ ছদ্মবেশী প্রতারণা করে থাকে, কেউ বিদেশে মানুষ পাঠানোর জন্য প্রতারণা করে থাকে। এরকম কিন্তু প্রতারণা হয়ে আসছে, সে নিয়ে আপনাদের কাছে আমি নিয়মিত ভিডিও করেছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি চেক নিয়ে কোনো ব্যক্তি প্রতারণার মামলা করে, সেই ক্ষেত্রে আপনারা জানেন যে চেক নিয়ে যদি কোনো কেউ প্রতারণা করে, বিশেষ করে চেকে সাইন করে যদি আপনাকে দেয়া হয় এবং ওই ব্যক্তি যদি অবগত থাকে যে চেকে যে সাইন দিল, যে ব্যাংকের চেক, সেই ব্যাংকে টাকা নেই, অথচ আপনাকে একটি সাইন দিয়ে দিল এবং এই দেওয়ার পরে আপনি এটা বাউন্স করলেন, বাউন্স করার পরে গিয়ে দেখলেন যে টাকা নেই, বিনিময়ে বাউন্স হলো। এখন আপনি এনআই অ্যাক্টের মামলা দায়ের করলেন। এনআই অ্যাক্টের মামলায় দায়ের করলে প্রথমত এই আসামির ওয়ারেন্ট হলেও দাঁড়ালেই কিন্তু জামিন দিয়ে দেয়। পরবর্তীতে এটি আপনি শেষ পর্যন্ত বয়ে নিয়ে গেলে এরপরে হয়তো তার রেজাল্ট আসে। সেখানে আপনারা জানেন যে এখানে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড আর আপনার যে অ্যামাউন্ট রয়েছে তার দ্বিগুণ পর্যন্ত জরিমানা হতে পারে। প্রিয় দর্শক, তবে আজকে এই বিষয়টার ব্যতিক্রমী আপনি চাইলে চেক নিয়ে যদি প্রতারণা করে তাহলে আপনি কিন্তু 420 ধারায়ও প্রতারণার মামলা দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, এই মামলা দায়ের করার জন্য আপনার কি কি বিষয়গুলো প্রমাণ করতে হবে, প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের আলোচনা। যদি আপনার যে ব্যক্তি চেকটি আপনাকে দিল সে যদি অবগত থাকে যে তার ব্যাংকে টাকা নেই, এটি সে জানে, জেনে শুনে প্রতারণার উদ্দেশ্যেই যদি আপনাকে চেকটি দিয়ে থাকে, তাহলে আপনি যদি সেই চেক বাউন্স করে ফেলেন, এতে করে প্রমাণ হয়ে যায় যে ব্যাংকে টাকা নেই, তারপর আপনাকে চেক দিয়েছে। এই ক্ষেত্রে আপনি এনআই অ্যাক্টের মামলাও করতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে 420 ধারায় প্রতারণার মামলাও দায়ের করতে পারবেন। এই প্রতারণার মামলা দায়ের করার আগে আপনার যে কার্যক্রমটি পরিচালনা করতে হবে, প্রথমে আপনার কিন্তু একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করতে হবে।
যদি আপনি লিগ্যাল নোটিশ প্রেরণ করেন, সেই ক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 30 দিন পর্যন্ত সময় দিয়ে এরপরের 15 দিনের মাথায় কিন্তু আপনি এই মামলা দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন বা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে 420 ধারায় যে প্রতারণার মামলা হয় সেই মামলায় কিন্তু আপনার সর্বোচ্চ 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে, সেই সাথে কিন্তু অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। প্রিয় দর্শক, সেই জন্য চেক বাউন্স হলেই আপনি কিন্তু প্রথমেই NI act এবং পরে প্রতারণার মামলা করতে পারবেন। চাইলে আপনারা দুইটি মামলায় কিন্তু দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয়ে যদি আপনার আরও কিছু জানতে ইচ্ছে করে অথবা আপনার যদি কোনো আইনি পরামর্শ অথবা যদি আইনগতভাবে কোনো সেবা পাওয়ার প্রয়োজন হয়, তাহলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।